এখন আমরা জানবো এককের কতটি পদ্ধতি চালু আছে। এককের কতটি পদ্ধতি চালু আছে এইটা নিয়ে আলোচনা করব। এককের এককের কতটি পদ্ধতি আছে এটা আলোচনা করব। এককের তিনটি পদ্ধতি চালু আছে। এক, একটার নাম হচ্ছে এম কে এস পদ্ধতি। এম কে এস পদ্ধতি, ভালো করে খেয়াল করো, এম কে এস পদ্ধতি। এম এ কি? এই এম হচ্ছে, এম হলো মিটার, এম হলো মিটার, ঠিক আছে, এম এ মিটার, এটা হচ্ছে দৈর্ঘ্যের একক, এটা দৈর্ঘ্যের একক। এবার দেখো কে কি? কে হচ্ছে কিলোগ্রাম, কে কি? কিলোগ্রাম, ঠিক আছে। এটা কিসের একক? ভরের একক, ভরের একক। আর একটা এস, এস কি? এস হচ্ছে সেকেন্ড, এস হচ্ছে সেকেন্ড, এটা সময়ের একক, এটা হচ্ছে সময়ের একক, এটা হচ্ছে সময়ের একক। তাহলে এই যে এককের একটা প্রথম পদ্ধতি, তার নাম হচ্ছে এম কে এস পদ্ধতি। এম এ আমরা বুঝলাম মিটার, কে হচ্ছে কিলোগ্রাম, এস হচ্ছে সেকেন্ড, মিটার কিলোগ্রাম সেকেন্ড। এই মিটার দৈর্ঘ্যের একক। তাহলে যদি প্রশ্ন হয় যে দৈর্ঘ্যের একক এম কে এস পদ্ধতিতে কি হবে, তাহলে কিন্তু তোমাকে মিটার বলতে হবে, ঠিক আছে। এই পদ্ধতি এম কে এস পদ্ধতি এইটা চালু আছে আমেরিকাতে। এই পদ্ধতিটা চালু আছে কোথায়? আমেরিকাতে চালু আছে। আরেকটা পদ্ধতির নাম হচ্ছে, দুই নম্বর পদ্ধতি হচ্ছে সিজিএস পদ্ধতি, সিজিএস পদ্ধতি। আরেকটার নাম হচ্ছে সিজিএস পদ্ধতি। ওকে, চলো আমরা সিজিএস দ্বারা কি বুঝি সেটা একটু দেখব। সি, সি দ্বারা আমরা বুঝি হচ্ছে সেন্টিমিটার, সেন্টিমিটার, সেন্টিমিটার এটাও কিন্তু দৈর্ঘ্যের একক, ঠিক আছে, এটাও দৈর্ঘ্যের একক। এবার জি কি? জিটা হচ্ছে গ্রাম, শুধু গ্রাম। এটা কার একক? ভরের একক।
ভরের একক, আর একটা হচ্ছে এস। এস কিন্তু সেকেন্ড, এস হচ্ছে সেকেন্ড, এটা সময়ের একক, সময়ের একক। ওকে, তাহলে দেখো সিজিএস পদ্ধতিতে, সিজিএস পদ্ধতিতে সি কি? সি হচ্ছে সেন্টিমিটার, জি হচ্ছে গ্রাম, এস হচ্ছে সেকেন্ড। প্রশ্ন হলো যদি করে যে দৈর্ঘ্যের একক সিজিএস পদ্ধতিতে কি হবে, তাহলে কিন্তু তোমাকে সেন্টিমিটার বলতে হবে। যদি বলে যে সিজিএস পদ্ধতিতে ভরের একক কি, তাহলে তোমাকে গ্রাম বলতে হবে। যদি বলে যে এমকেএস পদ্ধতিতে ভরের একক কি, তাহলে তোমাকে কিলোগ্রাম বলতে হবে। ঠিক আছে, এই যে এমকেএস পদ্ধতি এইটা চালু আছে কোথায় বললাম, এটা হচ্ছে আমেরিকাতে। আর এই যে সিজিএস পদ্ধতি, এই পদ্ধতিটা চালু আছে ফ্রান্সে। কোথায় চালু আছে? ফ্রান্সে এই পদ্ধতিটা চালু আছে। আর এই জন্য এই পদ্ধতিটাকে বলা হয় ম্যাট্রিক পদ্ধতি। এই পদ্ধতিটাকে বলা হয় ম্যাট্রিক পদ্ধতি বা ফ্রেঞ্চ পদ্ধতি, বা সংক্ষেপে বলে মানুষ সিজিএস পদ্ধতি। ঠিক আছে, আরেকটা আছে হচ্ছে, আমরা মিশিয়ে দিতে বাধ্য হচ্ছি, জায়গা নেই। আরেকটা তৃতীয় নাম্বারটা হলো এফপিএস পদ্ধতি, এফপিএস পদ্ধতি, আরেকটা নাম এফপিএস পদ্ধতি। এফ কি? এই এফ এ আমরা বুঝি হচ্ছে ফুট, ফুট এটা কিসের একক? দৈর্ঘ্যের। খেয়াল করো, দৈর্ঘ্যের একক। আমি খুব চেষ্টা করছি বোঝানোর জন্য। আর পি কি? পাউন্ড। পি হচ্ছে পাউন্ড, এটা কিসের একক? ভরের একক, ভরের একক। আর এস এ সময়, এটা খুব মজা, এসে হচ্ছে সেকেন্ড, সেকেন্ড সময়ের একক। ওকে, তাহলে দেখো এফপিএস পদ্ধতি, এফপিএস পদ্ধতি কি? Foot pound second, F A হচ্ছে ফুট, এইটা কিন্তু দৈর্ঘ্যের একক। তাহলে যদি পরীক্ষায় আসে এফপিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি, তাহলে কিন্তু তোমাকে ফুট বলতে হবে। যদি বলে যে ভরের একক কি এফপিএস পদ্ধতিতে, তাহলে তোমাকে পাউন্ড বলতে হবে। আর সময়ের একক কিন্তু সকল পদ্ধতিতেই সেকেন্ড। এইটা কোথায় চালু আছে? এইটা ব্রিটিশে চালু আছে। কোথায় চালু আছে? এটা ব্রিটিশে চালু আছে, ব্রিটিশ। আবার বলছি, তাহলে আবার লক্ষ্য করো, প্রথমে আমরা লিখেছিলাম এমকেএস পদ্ধতি, প্রথমে লিখছিলাম এমকেএস পদ্ধতি, ওইটা চালু আছে আমেরিকাতে। তারপরে লিখেছি সিজিএস পদ্ধতি, এইটা চালু আছে ফ্রান্সে, ফ্রান্সে ফ্রান্স। আর এফপিএস এই পদ্ধতিটা চালু আছে ব্রিটিশে। ঠিক আছে, এখন এই তিন পদ্ধতি মনে রাখা একটু কষ্টসাধ্য এবং বিশ্বের বিভিন্ন দেশ বিভিন্ন দেশের সাথে এই এককের রূপান্তর করতে যে একটু প্রবলেমের মধ্যে পড়ে যায়। তাই উনিশশো ষাট সালে, কত সালে বললাম? উনিশশো ষাট সালে, উনিশশো ষাট সালে এককের একটা আন্তর্জাতিক পদ্ধতি চালু করে, এককের একটা আন্তর্জাতিক পদ্ধতি চালু করে, যেইটার সংক্ষিপ্ত নাম S I, system of international units. উনিশশো ষাট সালে এককের আন্তর্জাতিক পদ্ধতি চালু হয়, যার নাম সিস্টেম অফ ইন্টারন্যাশনাল ইউনিট। ঠিক আছে, এরপর থেকে সারা বিশ্বে এই একটা পদ্ধতিতেই এককের এককটা চালু হয়ে চালু হয়েছে এবং এটাই চলমান চলছে, বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশ চলছে। আচ্ছা, তাহলে এককের কতটি পদ্ধতি এই সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা জানবো দৈর্ঘ্যের একক কিভাবে সেন্টিমিটার, এই যে দৈর্ঘ্যের একক কিভাবে সেন্টিমিটার পেলাম, দৈর্ঘ্যের একক কিভাবে সেন্টিমিটার পেলাম। আমরা জানি দৈর্ঘ্যের একক সেন্টিমিটার কিভাবে পেয়েছি? এটা ছিল সিজিএস পদ্ধতিতে। সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি সেন্টিমিটার বলেছি। এইটা এই জন্যে কিভাবে হলো সেন্টিমিটার, কি পরিমাণ মাপটাকে এক সেন্টিমিটার বলে, এইটা বোঝাবার চেষ্টা করছি। দেখো, ফ্রান্সে এই পদ্ধতিটা ফ্রান্সে চালু আছে, এটাও একটু আগে বলেছি। ফ্রান্সের International Bureau of Weights and Measures নামে একটা অফিসে প্লাটিনাম ইরিডিয়ামের একটা দণ্ড আছে। আবার খেয়াল করো, ফ্রান্সের International Bureau of Weights and মেজার্সে রক্ষিত একটা প্লাটিনাম ইরিডিয়ামের দণ্ড আছে, সেটা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা আছে। ওই দণ্ডের, ধরো দণ্ডটা এরকম, এই দণ্ডের এই মাঝামাঝি কিছু দূরত্ব রেখে দুইটা দাগ দেওয়া আছে। এই দুই দাগের মধ্যবর্তী দূরত্বটাকে বলা হয় এক মিটার। খেয়াল করো, বলা হয় এক মিটার। তাহলে ওই যে প্লাটিনাম ইরিডিয়ামের দণ্ড, এই দণ্ডের মাঝামাঝি ফাঁকা দুইটা দাগ দেওয়া আছে, এই দুই দাগের মধ্যবর্তী দূরত্বকে বলা হয় এক মিটার। আর এই এক মিটারের একশো ভাগের এক ভাগকেই বলা হয় এক সেন্টিমিটার। এভাবেই আমরা দৈর্ঘ্যের একক সেন্টিমিটার পেয়েছি। কোথায় এই দণ্ডটা আছে? ফ্রান্সে আছে, ফ্রান্সে। ওকে, তাহলে দৈর্ঘ্যের একক সেন্টিমিটার কিভাবে পেলাম এটা কিন্তু আমরা জেনে ফেলেছি।
আবার দেখো আরেকটা আছে দৈর্ঘ্যের একক ফুট, দৈর্ঘ্যের একক সেন্টিমিটার জানলাম, ফুট কিভাবে পেয়েছি? দৈর্ঘ্যের একক ফুট, আমরা কিন্তু দৈর্ঘ্যের একক ফুটও জানি, ফুট কিভাবে পেয়েছি? দৈর্ঘ্যের একক ফুট কিভাবে আমরা পেলাম? ফুট মানে কোন পদ্ধতিতে বলতো দৈর্ঘ্যের একক ফুট? ফুট পাউন্ড সেকেন্ড, মনে আছে? এফপিএস পদ্ধতি। এটা কোন দেশে চালু আছে? এইটা হচ্ছে ব্রিটিশে চালু আছে। তাহলে ব্রিটিশের লন্ডনে ব্রিটিশ এক্সচেকার অফিসে, ব্রিটিশের এক্সচেকার অফিসে একটা ব্রোঞ্জের দণ্ড আছে। কিসের? ব্রোঞ্জের একটা দণ্ড আছে, ব্রোঞ্জের দণ্ড, ব্রোঞ্জের একটা দণ্ড আছে। সেই দণ্ডটা বাষট্টি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় রাখা আছে। খেয়াল করো, মোস্ট ইম্পর্টেন্ট, প্লিজ, আমি খুব চেষ্টা করছি বোঝানোর। ব্রোঞ্জের একটা দণ্ড আছে, কোথায় আছে? ব্রিটিশ এক্সচেকার অফিসে বাষট্টি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা রাখা আছে। ওই ব্রোঞ্জের দণ্ড, ধরো এটা একটা ব্রোঞ্জের দণ্ড, ওই দণ্ডের দুই জায়গায় ফাঁকা জায়গা, মাঝখানে ফাঁকা রেখে দুইটা দাগ টানা আছে। এই দুই দাগের মধ্যবর্তী দূরত্বটাকে বলা হয়েছে এক গজ। ঠিক আছে, কত? এক গজ। এই গজ থেকেই এই ফুট পেয়েছি। কারণ আমরা জানি, আমরা কি জানি বলতো? তিন ফুট, আমরা জানি তিন ফুট সমান এক গজ। আবার আমরা আবার জানি এক ফুট সমান কত? বারো ইঞ্চি। এগুলো কিন্তু সহজ জিনিস। আর একটা সতেরোশো ষাট গজ সমান এক মাইল। ওকে, এই তিনটা জানি। আবার খেয়াল করো, বললাম ব্রিটিশ এক্সচেকার অফিসে ব্রোঞ্জের একটা দণ্ড আছে, বাষট্টি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা রাখা আছে। ওই যে ব্রোঞ্জের দণ্ড আছে, ওই দণ্ডের মাঝামাঝি দুইটা দাগ দেওয়া আছে, ওই দাগের মধ্যবর্তী যে ফাঁকা দূরত্ব, এই দূরত্বটাকে ধরা হয়েছে এক গজ। আর এক গজ সমান তিন ফুট। এখান থেকে দৈর্ঘ্যের একক আমরা ফুট পেয়েছি। আমার মনে হয় কিছুটা ক্লিয়ার। চেষ্টা করো, বারবার দেখো, পারবে। আর অনুরোধ, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, লাইক করবে। ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নাই। এবার এটা জানলাম এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার, খুব সহজ। এক ইঞ্চি এক ইঞ্চি সমান দুই পয়েন্ট পাঁচ চার দুই পয়েন্ট পাঁচ চার সেন্টিমিটার। এটা নিয়ে একটু কথা বলি। অষ্টম শ্রেণীতে, আগের অষ্টম শ্রেণীতে আছে এই ইঞ্চি আর সেন্টিমিটার দুইটা, কিন্তু এইটা কিন্তু হচ্ছে সিজিএস পদ্ধতি আর ইঞ্চি এটা হচ্ছে এফপিএস পদ্ধতি। তো সিজিএস পদ্ধতি এবং এফপিএস পদ্ধতি এক পদ্ধতি থেকে আর এক পদ্ধতিতে ট্রান্সফার বা সম্পর্ক করার জন্য কখনো তুমি অ্যাপ্রোপ্রিয়েট মান পাবে না, কখনোই না। টু পয়েন্ট ফাইভ ফোর এটা যদি কেউ বলে ঠিক আছে, এক ইঞ্চি সমান দুই পয়েন্ট পাঁচ চার ঠিক আছে, কেউ যদি বলে এক ইঞ্চি সমান দুই পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, কোনো সমস্যা নাই, কারণ অ্যাপ্রোপ্রিয়েট মান পাওয়া যায় না। এক এককের এক পদ্ধতি থেকে আরেক পদ্ধতির মধ্যে সম্পর্ক করতে চাইলে অবশ্যই দশমিক আসবে, কখনো অ্যাপ্রোপ্রিয়েট মান পাবে না, ঠিক আছে? পাওয়ার দরকারও নাই, চেষ্টা করার দরকারও নাই। এবার হচ্ছে এবার জানবো হচ্ছে বর্গের একক কি কি, বর্গের একক কি কি। আসলে আমরা বর্গের একক কি, ধরো এটা একটা বর্গ অঙ্কন করলাম, এটা একটা বর্গ অঙ্কন করলাম, বর্গের প্রত্যেক বাহু সমান আমরা জানি। এখন আমাদের তো দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে সিজিএস পদ্ধতি আর একটা এফপিএস পদ্ধতি। তো যদি এইটা এক সেন্টিমিটার হয়, বর্গের এক বাহু যদি এক সেন্টিমিটার হয়, তাহলে প্রত্যেকটা বাহুই এক সেন্টিমিটার এক সেন্টিমিটার। সুতরাং এই বর্গের ক্ষেত্রফল হবে, যখন আমরা এফ সিজিএস পদ্ধতিতে বলবো তখন হবে এক স্কোয়ার সেন্টিমিটার, অর্থাৎ এক বর্গ সেন্টিমিটার। ক্লিয়ার? আর যদি আর যদি এফপিএস হয়, ফুটে হয়, ফুট, এটা যদি এক ফুট হয় তাহলে প্রত্যেকটা বাহুই কি হবে এক ফুট, তাহলে এর ক্ষেত্রফল হবে এক স্কোয়ার ফুট, অর্থাৎ এক বর্গ ফুট। ঠিক আছে? মনে রাখতে হবে এগুলো কিন্তু লব্ধ একক, ঠিক আছে? কারণ দৈর্ঘ্যের একক থেকেই পাচ্ছি, এই যে স্কোয়ার বলছি, সেন্টিমিটার, দুইটা সেন্টিমিটার গুণ অবস্থায় আছে, তাই বর্গের বা যে কোনো ক্ষেত্রফল যদি আমরা বের করি, বর্গের ক্ষেত্রফল, তাহলে কিন্তু বা হচ্ছে রম্বসের ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল, আয়তনের ক্ষেত্রফল, এগুলো কিন্তু লব্ধ একক, কারণ দৈর্ঘ্যের একক থেকে পাওয়া যায়। ঠিক আছে? এটা নিশ্চয়ই বুঝলাম। তার মানে বর্গের একক কিন্তু দুইটা, বর্গের ক্ষেত্রফলের একক দুইটা। একটা যদি বলি সিজিএস পদ্ধতিতে তাহলে হবে স্কোয়ার সেন্টিমিটার, আর যদি এফপিএস পদ্ধতি বলি তাহলে স্কোয়ার ফুট। ওকে, তাহলে বর্গের এককও জানলাম। এবার আয়তনের একক কি কি, দেখো মজার ব্যাপার আয়তনের একক নিয়ে।
আয়তনের একক। যদি কোনো ঘনবস্তু নিরেট হয়, দেখো ঘনবস্তু দুই ধরনের হয়, একটা নিরেট আর একটা ফাঁপা। ওকে, আমরা নিরেটের কথা বলছি। যদি কোনো ঘনবস্তু নিরেট হয়, ভিতরে ফাঁকা জায়গা নেই, এরকম একটা ঘনবস্তু যার ভিতরে ফাঁকা জায়গা নেই, একদম নিরেট, যদি এরকম হয় তাহলে এই ঘনবস্তুর এই ঘনবস্তুর আয়তন কি হবে, তাই না? আয়তন কি হবে? খুব ভালো হয়নি, I am sorry, খুব ভালো হয়নি আসলে, আরেকবার আঁকাই। এই যে ঘনবস্তু, এখন এর যদি আমরা আয়তন নির্ণয় করি তাহলে কিভাবে নির্ণয় করব? ধরে নিলাম এরা নিরেট, মানে ভিতরে ফাঁকা কিছু নাই, তাহলে এর আয়তন হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ঠিক আছে? এখন যদি সিজিএস পদ্ধতিতে হয় তাহলে কি হবে? তাহলে হবে ঘন সেমি, ঘন সেন্টিমিটার, ঠিক আছে? যদি এফপিএস পদ্ধতিতে হয় তাহলে ঘন ফুট। ওকে, এই তো এগুলো কিন্তু নিরেট হলে বললাম, নিরেট, ঠিক আছে? তাহলে আয়তনের একক আমরা বললাম ঘন সেন্টিমিটার বা ঘন ফুট। এখন যদি তরল পদার্থ হয় তাহলে কি হবে? তরল পদার্থ, মজার ব্যাপার দেখো, তরল পদার্থ হলে কি হবে? আমরা জানি তরল পদার্থ পরিমাপের একক হচ্ছে লিটার। জি জানি লিটার। তরল পদার্থ পরিমাপের এককের নাম হচ্ছে লিটার। এটা কোন পদ্ধতিতে বলতো? সিজিএস না এফপিএস? কোন পদ্ধতিতে? ধরে নিলাম আমি এখন জানি না, ধরে নিলাম জানি না, তুমিও মনে করো তুমি জানো না। আমরা জানি এক লিটার সমান সমান এক হাজার ঘন সেন্টিমিটার। আমরা জানি এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার পানির ওজন। এক হাজার ঘন সেন্টিমিটার এরকম যদি কোনো পাত্র হয় তাহলে সেই পাত্রে যে পরিমাণ পানি ধরবে ওই পানিটা হবে এক লিটার। Is that clear? আবার এক হাজার ঘন সেন্টিমিটার কোনো পাত্রে যে পরিমাণ পানি ধরবে তার আয়তন হবে এক লিটার। তাহলে এবার বলো তো তরল পদার্থ পরিমাপের এককের নাম কি? লিটার। তাহলে এই লিটার কোন পদ্ধতি, সিজিএস না এফপিএস? সি কিন্তু সেন্টিমিটার, সিজিএস না এফপিএস? সিজিএস, তাই না? কারণ সেন্টিমিটার বলছে, সুতরাং সিজিএস পদ্ধতিতে তরল পদার্থ পরিমাপের এককের নাম লিটার। ক্লিয়ার হবে?
এবার এফপিএস পদ্ধতিতে তরল পদার্থ পরিমাপের এককের নাম গ্যালন। কি নাম? গ্যালন। তাহলে এফপিএস পদ্ধতিতে এফপিএস পদ্ধতিতে তরল পদার্থ পরিমাপের এককের নাম হচ্ছে গ্যালন। কেন? আমরা জানি এক গ্যালন সমান সমান এক গ্যালন সমান সমান বাষট্টি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় বাষট্টি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় দশ পাউন্ড, এটা এলবি পাউন্ড, দশ পাউন্ড পানির আয়তনের সমান, দশ পাউন্ড পানির আয়তনের সমান। ভালো করে শোনেন, এক গ্যালন সমান বাষট্টি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় দশ পাউন্ড পানির আয়তনের সমান। তাহলে পাউন্ড কোত্থেকে আসছে বলতো? এই পাউন্ড কিন্তু এই যে ফুট পাউন্ড সেকেন্ড এর মধ্যে যে পাউন্ড আছে, তার মানে এফপিএস পদ্ধতিতে তরল পদার্থ পরিমাপের এককের নাম গ্যালন, আর সিজিএস পদ্ধতিতে তরল পদার্থ পরিমাপের এককের নাম লিটার। মনে রাখতে হবে এই দুইটা জিনিস কিন্তু। এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার, আর একটা এক গ্যালন সমান বাষট্টি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় দশ পাউন্ড পানির আয়তনের সমান। ঠিক আছে, তার মানে এই লিটারও আলোচনা করলাম, গ্যালন আলোচনা করলাম। এবার ভরের একক, এটা খুব সহজ জিনিস আমরা জানি। ভরের একক কি? ভরের একক, ভরের একক, ভরের একক এই যে সি জি এস এই পদ্ধতি, আর একটা এফ পি এস এই পদ্ধতি, দুইটা। দেখো সিজিএস পদ্ধতিতে ভরের একক কি? গ্রাম। ভরের একক গ্রাম। এইটা সিজিএস ফ্রান্সে যে প্লাটিনাম ইরিডিয়াম দণ্ড ছিল, ওই দণ্ডের ওজন এক কেজি। মনে রাখো, এক গ্রাম নয় কিন্তু এক কেজি। খেয়াল করো, খেয়াল করো। সিজিএস পদ্ধতিটি কিন্তু কোথায়? ফ্রান্সে অবস্থিত। ফ্রান্সে বহুলভাবে প্রচলিত সিজিএস পদ্ধতি। তাহলে ফ্রান্সে ওই যে প্লাটিনাম ইরিডিয়াম দণ্ড আছে, ওই প্লাটিনাম ইরিডিয়াম দণ্ডের ওজন হচ্ছে এক কেজি, আর এই এক কেজির এক হাজার ভাগের এক ভাগকে বলা হয় এক গ্রাম। ঠিক আছে, এই জন্য সিজিএস পদ্ধতিতে ভরের একক গ্রাম। আপনি এমনি এমনি বলতে পারবেন না ভরের একক গ্রাম সিজিএস পদ্ধতি কোত্থেকে আসলো। ওই যে ইরিডিয়াম ফ্রান্সের ইউরেনিয়াম প্লাটিনাম ইরিডিয়াম দণ্ডটা আছে, তার ভর কিন্তু এক কেজি, আর এই এক কেজির এক এক হাজার ভাগের এক ভাগ হচ্ছে এক গ্রাম, ঠিক আছে। আবার হচ্ছে এই যে ফুট পাউন্ড সেকেন্ড, এইটা কোন দেশে অবস্থিত? এটা ব্রিটিশে অবস্থিত। এই ব্রিটিশ চেকারে যেটা ব্রোঞ্জের দণ্ড আছে, কিসের? ব্রোঞ্জের দণ্ড আছে, ওই ব্রোঞ্জের দণ্ডের ওজন হচ্ছে এক পাউন্ড, এক পাউন্ড। ওই জায়গা থেকে এসেছে পাউন্ড। সুতরাং ভরের একক এফপিএস পদ্ধতিতে পাউন্ড আর সিজিএস পদ্ধতিতে গ্রাম। খেয়াল করো, খেয়াল করো, আসলে মজার জিনিস, তোমাকে খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখো, ভরের একক এফপিএস পদ্ধতিতে পাউন্ড আর সিজিএস পদ্ধতিতে গ্রাম। ওকে, ভরের একক জানলাম। এখন দেখবো যে এক পাউন্ড সমান কত গ্রাম। এক পাউন্ড, এক পাউন্ড সমান চারশো তিপ্পান্ন দশমিক পাঁচ নয় গ্রাম। এটাও কিন্তু মনে রাখতে হবে যে এটা পাউন্ড হচ্ছে এফপিএস পদ্ধতি আর এর গ্রাম এটা সিজিএস পদ্ধতি। দুই পদ্ধতির মধ্যে যখন সম্পর্ক হবে তখন এই মানটা অ্যাপ্রোপ্রিয়েট লাগবে না, অ্যাপ্রক্সিমেট হলেই হবে। তোমাকে দশমিকের পরে যদি তুমি মনে না রাখো কোনো সমস্যা নাই, অঙ্ক করবে কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যারা হয়তো ভুল ধরবে, ভুল ধরাটা ঠিক হবে না একটু, তবে সঠিকটা শিখো। কেউ ভুল ধরুক কিন্তু জায়গা মতো গেলে, যেমন তুমি যদি বুয়েটে বুয়েটে পরীক্ষা দিতে যাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাও, তাহলে এগুলো কিন্তু দেখবে যে তুমি কতটা বোঝো। তো ঠিক আছে, এক পাউন্ড সমান সমান কত বললাম? চারশো তিপ্পান্ন দশমিক পাঁচ নয় গ্রাম। এগুলো এত ইম্পর্টেন্ট না, দশমিকের পরে মনে রাখতে হবে এমন ইম্পর্টেন্ট না, তবে মনে রেখো আর কি। পাউন্ড হলো। সময়ের একক কি? সময়ের একক সকল ক্ষেত্রেই সেকেন্ড। সময়ের একক সেকেন্ড, সময়ের একক সকল ক্ষেত্রেই সেকেন্ড, ঠিক আছে, এটা আমরা জানি। সময়ের একক সকল ক্ষেত্রেই সেকেন্ড, অর্থাৎ সিজিএস পদ্ধতিও সেকেন্ড, তারপরে হচ্ছে এফপিএস পদ্ধতিতেও সেকেন্ড সময়ের একক। তবে একটা জিনিস মনে রাখতে হবে, কোনো একটা জায়গা, ধরো এই জায়গাটা খেয়াল করো, কোনো একটা জায়গার ঠিক মধ্যবর্তী জায়গাকে, এই যে মধ্যবর্তী জায়গাকে যদি সূর্য পর পর দুইবার প্রদক্ষিণ করে তাহলে একটা সৌর দিন হয়। খেয়াল করো, খেয়াল করো, কোনো একটা জায়গায়, এই জায়গাটা বললাম, এই জায়গার মধ্যবর্তী কোনো একটা জায়গা সূর্য যদি পর পর দুইবার প্রদক্ষিণ করে, ওই জায়গার উপর দিয়ে সূর্য যদি দুইবার যায় তাহলে এক সৌর দিন হয়।
এই প্রতিদিন এই সৌরদিন, সৌরদিনের টাইম একই হয় না, এই জন্য কি করা হয়, তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ সারা বছরের সময়টাকে গড় করে যেটা পাওয়া যায় সেইটাকে মানুষ বলে গড় সৌরদিন। গড় সৌরদিন, এই গড় সৌরদিন এইটাই, বুঝতে পেরেছো? এখন এই চব্বিশ ভাগের এক ভাগকে বলা হয় এক ঘন্টা। এই সৌরদিনের গড় সৌরদিনের চব্বিশ ভাগের এক ভাগকে বলা হয় এক ঘন্টা, আর বাকিটা ঘন্টা পর মিনিট সেকেন্ড এগুলো তো জানো। সময়ের একক গেলে গেল। কোণের একক, কোণ, এইটা একটু জানা দরকার। কোণের একক কি? কোণের একক দেখো, এটা আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে? বৃত্তের এটা কেন্দ্র, বৃত্ত অঙ্কন করলাম। কোণের একক হচ্ছে দুইটে, একটা হচ্ছে ডিগ্রি আর একটা হচ্ছে রেডিয়ান। খেয়াল করো, কোণের একক দুইটা, একটা হচ্ছে ডিগ্রি আর একটা রেডিয়ান। এখন এই বৃত্তটাকে যদি আমরা তিনশো ষাট ভাগ করি, কয় ভাগ? এরকম করে যদি তিনশো ষাট ভাগ করি, এরকম করে তিনশো ষাট ভাগ করি, তাহলে ধরো এখানে তিনশো ষাট ভাগ করে ফেলেছি, তিনশো ষাট ভাগ করি, তাহলে এই প্রত্যেক ভাগ যে কোণ উৎপন্ন করবে কেন্দ্রে সেটা হবে এক ডিগ্রি। আবার খেয়াল করো, কোনো একটা বৃত্তকে যদি তিনশো ষাট ভাগ করি, কত ভাগ করি? এভাবে তিনশো ষাট ভাগ করি, তাহলে প্রত্যেকটা ভাগ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে সেটা হবে এক ডিগ্রি। ওকে, এই ডিগ্রিটা খুব ভালো বুঝি, এক ডিগ্রি। এবার আমরা যেটা জানবো, বললাম যে কোণের একক হচ্ছে দুইটা, একটা হচ্ছে ডিগ্রি আর একটা রেডিয়ান। এই রেডিয়ানটা জানা দরকার। দেখো রেডিয়ান কিভাবে হয়, অনেকেই জানো, আর যার যারা জানো তারা আরেকবার দেখো, আশা করা যায় আরো সহজ হবে। দেখো এটা একটা বৃত্ত, খেয়াল করো, বৃত্তের এটা ব্যাসার্ধ। ওকে, আবার খেয়াল করো রেডিয়ানটা কি? এটা বৃত্তের কেন্দ্র, কেন্দ্র থেকে এই যে বৃত্ত পর্যন্ত টানলাম, এটার নাম হচ্ছে ব্যাসার্ধ। ঠিক এই ব্যাসার্ধর পরিমাণ যদি বৃত্তচাপ আমরা নিই, ধরো এটা যত বড়, এই মাপটা এখান থেকে এটা যত বড়, ব্যাসার্ধ যত বড়, সেই মাপটা এর উপরে আমরা ফেললাম, ধরলাম এ পর্যন্ত আসলো। এই এখান থেকে ব্যাসার্ধ যত বড়, বৃত্তচাপের উপর সেই ব্যাসার্ধটা ফেললাম, এটা যত বড় এটাও তত বড়। এখান থেকে যদি এখানে টেনে দিই, তাহলে এই জায়গায় যে কোণ উৎপন্ন হবে এটা হবে এক রেডিয়ান। খেয়াল করেছো? আবার বুঝি বলি শোনো, রেডিয়ান কি জিনিস?
এখানে এইটা কি একটা ব্যাসার্ধ, এই এক ব্যাসার্ধ এই বৃত্তচাপের উপর যত বড় ব্যাসার্ধ তত বড় মাপ নিলাম, নিয়ে এখান থেকে আরেকটা ব্যাসার্ধ এখানে টান দিলাম, দিলে যে কোণ উৎপন্ন হলো এই কোণটাকে বলা হয় এক রেডিয়ান। আর ডিগ্রি বলেছিলাম কি ষাট ভাগ, তিনশো ষাট ভাগ করে এক ভাগটা হবে এক ডিগ্রি, ঠিক আছে? আমরা আমি চেষ্টা করছি আসলে বোঝানোর জন্য যাতে তুমি বুঝো, আল্লাহ পাক ভালো জানে কতটা বুঝতেছো। এবার দেখো শেষ হয়ে গেছে, এই শেষ। এবার একটা কথা, রেডিয়ান আর ডিগ্রির মধ্যে কি সম্পর্ক দেখো, two pi radian, two pi radian সমান তিনশো ষাট ডিগ্রি, সুতরাং এক রেডিয়ান সমান কত হবে? অতএব এক রেডিয়ান সমান তিনশো ষাট degree by two pi, okay? And two দিয়া যদি কাটো তাহলে একশো আশি ডিগ্রি নিচে পাই, এটাই এক রেডিয়ান সমান এত। এখন একশো আশিকে যদি পাই দ্বারা ভাগ করো তাহলে দশমিকের একটা মান আসবে, যাই হোক এটা লিখলেই হয়ে যাবে এক রেডিয়ান সমান একশো আশি বাই একশো আশি ডিগ্রি বাই পাই, ঠিক আছে? তাহলে চেষ্টা করলাম আর কি বোঝানোর জন্য, জানি না কতটা বোঝাতে পেরেছি, তবে ভালো লাগলে পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। আজকে পর্যন্তই, সালাম আলাইকুম।